বিদেশে ভ্রমণে যাওয়ার আগে পাসপোর্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় যাচাই না করলে বড় বিপাকে পড়তে পারেন যাত্রীরা। সামান্য অসতর্কতার কারণে বিমানবন্দরের চেক ইনেই ফ্লাইটে উঠতে বাধা দেওয়া হতে পারে, এমনকি পুরো ভ্রমণ পরিকল্পনাই বাতিল হয়ে যেতে পারে। তাই ছুটিতে যাওয়ার প্রস্তুতির সময় পাসপোর্টের বৈধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। ভ্রমণের পরিকল্পনা করতে গিয়ে অনেক বিষয় মাথায় রাখতে হয়। কোথায় যাবেন, কী ধরনের পোশাক সঙ্গে নেবেন, প্রয়োজনীয় ঔষধ ও জিনিসপত্র ঠিক করা, ভ্রমণ বীমা করা। এসবের পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ হল প্রয়োজনীয় কাগজপত্র সঠিক আছে কিনা তা নিশ্চিত করা। বিশেষ করে আন্তর্জাতিক ভ্রমণের ক্ষেত্রে পাসপোর্টই হল প্রধান নথি, আর এটির মেয়াদ সংক্রান্ত নিয়ম দেশভেদে ভিন্ন হওয়ায় অনেক যাত্রী বিভ্রান্তিতে পড়েন। পোস্ট অফিস তাদের ওয়েবসাইটে জানিয়েছে, বিশ্বের অনেক দেশই এমন শর্ত আরোপ করে যেখানে ভ্রমণের পুরো সময় জুড়ে পাসপোর্ট বৈধ থাকার পাশাপাশি আরও অতিরিক্ত সময়ের জন্য মেয়াদ থাকতে হয়। কোনো কোনো দেশে এই সময়সীমা ৬ মাস পর্যন্ত হতে পারে। এসব নিয়ম আগে ভাগে যাচাই না করলে যাত্রীদের ফ্লাইটে উঠতে না দেওয়া বা গন্তব্য দেশে পৌঁছানোর পর প্রবেশে বাধা দেওয়ার মতো পরিস্থিতির মুখে পড়তে হতে পারে। এই ঝুঁকি এড়াতে ভ্রমণকারীদের পরামর্শ দেওয়া হচ্ছে, ভ্রমণের নির্ধারিত তারিখের পর অন্তত ৬ মাস পর্যন্ত পাসপোর্টের মেয়াদ বৈধ আছে কিনা তা নিশ্চিত করতে। কারণ অধিকাংশ দেশই নিরাপত্তার স্বার্থে এই শর্ত অনুসরণ করে। পাসপোর্টের তথ্য পাতায় আপনার ছবি, জন্ম তারিখ ও ডকুমেন্ট নম্বরের পাশাপাশি মেয়াদ শেষ হওয়ার তারিখ উল্লেখ থাকে। সেখান থেকেই সহজে এটি যাচাই করা যায়। তবে ইউরোপে ভ্রমণের ক্ষেত্রে কিছুটা ভিন্ন নিয়ম প্রযোজ্য। ইউরোপীয় দেশগুলোতে প্রবেশের জন্য পাসপোর্টের বয়স ১০ বছরের বেশি হওয়া চলবে না। অর্থাৎ যাত্রার তারিখ থেকে গণনা করে পাসপোর্টটি অবশ্যই গত ১০ বছরের মধ্যে ইস্যু করা হতে হবে। ইউরোপীয় ইউনিয়ন ও সেনজেনভুক্ত দেশগুলোতে ভ্রমণের জন্য পাসপোর্টকে আরও দুটি গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। প্রথমত, যাত্রার দিনের আগে সর্বোচ্চ ১০ বছরের মধ্যে পাসপোর্ট ইস্যু হতে হবে। দ্বিতীয়ত, নির্ধারিত দেশে ফেরার তারিখের পর অন্তত ৩ মাস পর্যন্ত পাসপোর্টের মেয়াদ বৈধ থাকতে হবে। এসব বিষয় বিস্তারিত ও হালনাগাদ নির্দেশনা gov.uk ওয়েবসাইটে পাওয়া যায়। যাদের পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে, তাদের দ্রুত নতুন পাসপোর্টের জন্য আবেদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলে বা ভ্রমণের প্রয়োজনীয় শর্ত পূরণ না করলে gov.uk এর মাধ্যমে নতুন পাসপোর্ট নবায়ন বা প্রতিস্থাপনের আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করলে ফি ৯৪.৫০ পাউন্ড, আর ডাকযোগে কাগজে আবেদন করলে খরচ দাঁড়ায় ১০৭ পাউন্ড। সাধারণ নিয়মে আবেদন করলে সাধারণত ২ সপ্তাহের মধ্যেই নতুন পাসপোর্ট হাতে পাওয়া যায়। তবে জরুরি ভ্রমণের ক্ষেত্রে অতিরিক্ত খরচের বিনিময়ে দ্রুত সেবাও পাওয়া যায়, যা অনেক যাত্রীর জন্য সহায়ক হতে পারে। এছাড়া পাসপোর্ট যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলেও সেটি পরিবর্তন করা বাধ্যতামূলক। HM passport অফিসের নির্দেশনা অনুযায়ী যদি পাসপোর্টের ব্যক্তিগত তথ্য অস্পষ্ট হয়ে যায়, কোনো পৃষ্ঠা ছেঁড়া বা হারিয়ে যায়, কভারে কাটা ছেঁড়া বা ছিদ্র থাকে, কভার আলগা হয়ে যায় অথবা পৃষ্ঠায় কালি, পানি কিংবা অন্য কোনো দাগ পড়ে, তাহলে পাসপোর্টকে ক্ষতিগ্রস্ত হিসেবে গণ্য করা হয়। এমন পরিস্থিতিতে ভ্রমণের আগে অবশ্যই নতুন পাসপোর্ট সংগ্রহ করতে হবে। পাসপোর্ট সংক্রান্ত এসব নিয়ম ও সতর্কতা মেনে চললে অপ্রত্যাশিত ঝামেলা এড়িয়ে নিশ্চিন্তে বিদেশ ভ্রমণ উপভোগ করা সম্ভব হবে।